আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ঈদের দিন খুব সকালে উঠে কিছু মিষ্টি জিনিস বানিয়ে নিচ্ছিলাম, যাতে রাকিব আয়ানরা খেতে পারে, I mean আমরা সবাই খেতে পারি। সাথে একটু পাস্তাও বানিয়েছিলাম। ঈদের দিনটা এবার আসলে ভীষণ ভালো গিয়েছিল আমার, যেহেতু আমার ছোট বোনটা আমার সঙ্গে আছে। রোজার ঈদে ওর পরীক্ষার জন্য আসতেও পারেনি, আর ওর যাতে ডিস্টার্ব না হয় সেজন্য আমিও যাচ্ছিলাম না। আমার ভীষণ মন খারাপ ছিল। এবার অবশ্য আমি খুব মন খুশি নিয়েছিলাম। ঈদের দিন সকালবেলা থেকে রাকিবের নামাজ পড়ে বাসায় আসেনি, সে নিচে ব্যস্ত ছিল। ঠিক 2টোর দিকে ও এসেছিল সব কিছু নিয়ে। ঈদের দিনটা তো আসলে আমাদের জন্য এখন অনেক ব্যস্তময় হয়ে গিয়েছে। সেদিন আসলে কোনো কিছু আর ভিডিও করতে পারিনি। এরপর সারাদিন কাজ শেষ করার পর সন্ধ্যার দিকে আমার শাশুড়ি ফোন করেছিলেন আমাকে যাওয়ার জন্য। আসলে আমার ইচ্ছে ছিল রাকিব আর বাচ্চাদেরকে পাঠিয়ে দিব, যেহেতু আজকে সারাদিন অনেক কাজ করেছি, কিন্তু মা বললেন আমাকেও যেতে হবে। তো যতই টায়ার্ড থাকি আসলে যেতেই হয়েছিল। এখানে রুমাইসা আর রামিসা সেম ড্রেস পরেছিল, তো আমি চাচ্ছিলাম ওদের কিছু ছবি তুলে রাখতে। মাশাআল্লাহ, আমার দুই মেয়েকেই খুব পরীর মতো লাগছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। ওদেরকে রেডি করে কিছু ছবি তুলছিলাম, ছবি তুলে নিয়ে রেডি হয়ে চলে গিয়েছিলাম বাসায়, শ্বশুর বাড়িতে। বাবাদের বাসায় যাওয়ার পর আসলে তেমন খুব একটা ভিডিও করা হয়নি। মা আসলে পর্দা করেন, তো তার যাতে পর্দার সমস্যা না হয় সেজন্য আমি চেষ্টা করেছি একটু ভিডিও না করার জন্য। মা আমাকে বাসায় যাওয়ার পর তার বারান্দা দেখাচ্ছিলেন, তার বেলকনিতে অনেক অনেক গাছ লাগিয়েছেন, খুব সুন্দর হয়েছে। এখানে আমরা সবাই বসে একসঙ্গে গল্প করছিলাম। আর কুটুস বুড়ি তার দাদার কম্পিউটার ধরছিল, পেপার পড়ছিল, কি যে করছিল, মানে দাদার বাড়িতে যে কুটুস বুড়ির পুরো পাওয়ার বেড়ে গিয়েছে, আর তাকে সেখানে বলার মতো কেউ নেই। আমার শ্বশুর এখানে আমার শাশুড়ির জন্য ল্যাম্প বানাচ্ছেন। এটা পুরোটাই সম্ভবত পেন্সিল দিয়ে করা। আমার শ্বশুর মাশাআল্লাহ অনেক গুণবান মানুষ, সে অনেক কিছুই বানিয়ে থাকেন। আমার হাজব্যান্ড যে চেয়ারটাতে বসে আছেন, এটাও সম্ভবত আমার শ্বশুর বানিয়েছেন। সে শু র‍্যাক বানিয়েছেন বাসায় কাঠের। আসলে উনি অনেক ক্রিয়েটিভ, আল্লাহ তাকে সুস্থ রাখুক সব সময়। রাকিব যদিও এতটা হয়নি, বাট তারপরও চলে যায় আর কি। মজা করছিলাম। সেদিন আসলে অনেকক্ষণ আমরা গল্প করেছিলাম। আমার খালা শাশুড়িরা এসেছিলেন, তাদের সাথেও গল্প করছিলাম। ওই যে বললাম খুব টায়ার্ড ছিলাম, তো এর জন্য আর আসলে কোনো ভিডিও করা হয়নি। সবাই মিলে গল্প গুজব করে সুন্দর সময়টা কাটাচ্ছিলাম। সেখান থেকে এসে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠেই বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছিলাম। বাবার বাড়িতে যেতে যেতে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক।